আসসালামু আলাইকুম বন্ধুরা, চুল পড়া আমাদের সবারই একটা কমন সমস্যা। ছেলে মেয়ে উভয়ই এর শিকার হন। আজকের ভিডিওতে আমি বলবো কিভাবে ঘরোয়া কিছু উপায় ও ডাক্তারি চিকিৎসা একসাথে মেনে চললে চুল পড়া বন্ধ করা যায় এবং নতুন চুল গজানো সম্ভব। চুল পড়ার কারণ: ভিটামিন ও মিনারেলের অভাব, অতিরিক্ত স্ট্রেস, হরমোনের সমস্যা যেমন টেস্টোস্টেরন বা থাইরয়েড, রাসায়নিক ডাই, স্ট্রেট বা পার্ম করা, দূষণ, ধুলাবালি, ঘুমের অভাব। এই কারণগুলো দূর করলে অনেকটা সমস্যার সমাধান হবে। ঘরোয়া উপায়: পেঁয়াজের রস। পেঁয়াজের রসে সালফার থাকে যা চুলের গোড়া মজবুত করে। সপ্তাহে দুইবার মাথায় লাগান। Aloe vera gel. Aloe vera চুলে লাগালে স্ক্যাল্প ঠান্ডা থাকে, খুশকি কমে আর নতুন চুল গজায়। ডিমের মাস্ক। ডিমের সাদা অংশ অলিভ অয়েল মিশিয়ে সপ্তাহে একদিন ব্যবহার করলে চুল নরম ও মজবুত হয়। নারকেল তেল প্লাস লেবুর রস, এই মিশ্রণ খুশকি কমায় এবং চুল ঝরা পড়া বন্ধ করে। খাবারের মাধ্যমে সমাধান। চুল পড়া রোধ করতে যেসব খাবার খেতে হবে সেগুলো হচ্ছে ডিম, মাছ, মুরগি, কাজু বাদাম, আখরোট, কাঠবাদাম, সবুজ শাকসবজি, লেবু, আমলকি। মেডিকেল উপায়: যদি ঘরোয়া উপায় কাজ না করে তাহলে ডাক্তারি চিকিৎসা নিতে হবে। মিনোক্সিডিল, এটি একটি মেডিসিনাল লোশন যা মাথার স্ক্যাল্পে ব্যবহার করলে নতুন চুল গজাতে সাহায্য করে। বায়োটিন সাপ্লিমেন্ট, বায়োটিন চুল মজবুত করে এবং ভেঙে পড়া কমায়। ফিনাস্টেরাইড শুধু পুরুষদের জন্য হরমোনজনিত চুল পড়া কমাতে ব্যবহার করা হয়। PRP therapy, ডাক্তারের কাছে গিয়ে নিজের রক্ত থেকে প্লাজমা নিয়ে মাথায় ইনজেক্ট করা হয়, এতে নতুন চুল গজায়। Hair Transplant, যাদের টাক পড়া অনেক বেশি তাদের জন্য এটি স্থায়ী সমাধান। লাইফস্টাইল, প্রতিদিন পর্যাপ্ত ঘুমান, যেমন 6 থেকে 7 ঘন্টা। ধূমপান ও অ্যালকোহল এড়িয়ে চলুন, নিয়মিত ব্যায়াম করুন, চুলে অতিরিক্ত কেমিক্যাল ব্যবহার করবেন না, বাইরে গেলে মাথা কাপড়ে ঢেকে রাখুন। ডাক্তারের কাছে কখন যাবেন? যদি প্রতিদিন অস্বাভাবিক হারে চুল পড়ে, মাথায় ফাঁকা জায়গা দেখা যায় বা খুশকি চুলকানি খুব বেশি হয়, তাহলে অবশ্যই ডার্মাটোলজিস্টের কাছে যেতে হবে। তো বন্ধুরা, এই ছিল চুল পড়া বন্ধ করার ঘরোয়া ও মেডিকেল উপায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং স্বাস্থ্য বিষয়ক আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।